করে রাখছি টুনা can, ওই এর উপরে বসাই দেব। এটা দিয়ে চাইলে একটা চাপা দিয়ে সুন্দর একটা শেপ আনতে। আমি ভাতটা এই যে উঠাই নিচ্ছি, এটা দেখতে এরকম হয়েছে। যে গিমভাবের খিম তার সাথে দিয়ে দিলাম উপরে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, South Korea থেকে। ক্যামেরার স্ট্যান্ড এত ছোট, জিওকে আমি আর স্ট্যান্ডের ভেতর নিয়ে আসতে পারতেছি না। ও যখন দাঁড়াই থাকে আমার বড় স্ট্যান্ডটা দিও। টমেটো রান্না করেছিলাম, তারপর টুনা can খুব সহজেই কিভাবে যে কোনো মানুষের জন্য, মানে আপনার ঘরের সবার জন্য বা বাচ্চাদের জন্য তৈরি করবেন, তার একটা ভিডিও আছে। আমি কই মাছ দিয়ে টমেটো রান্না করছিলাম খুব সুন্দর করে, তার একটা ভ্লগ। আর আমি খুব মজা করে এই খাবারটা খেয়েছি। আজকে সারাদিনের একটা ভ্লগ থাকবে। বেশ বৃষ্টি, সারাদিন ঝিরঝির করে বৃষ্টি বাইরে। আর টমেটো গাছটা কেমন ধার ধার করে লম্বা হয়ে যাচ্ছে। ওকে একটা ভালো বড় পটে আইনা দিছি, এইটা একটা গাছ মরছে, বুঝছেন, একটা গাছ মরে গেছে অলরেডি। আর বলেন না, ঝিরি ঝিরি বৃষ্টি নামে ঝরঝর করে নামলো এই মাত্র। আজকে 14 তারিখ, সকালবেলা হাসপাতালে যাওয়ার কথা ছিল, হাসপাতাল থেকে ফোন আসছে সকালে না বিকেলে যাইতে হবে। ডক্টর নাকি আজকে সকালবেলা এমার্জেন্সিতে তার অপারেশন করবে। টুনা can ছামচি, টুনা টুনা ছামচি can. এটার পানি ঝাড়াইয়া নিতে হবে, একেবারে পানি থাকবে না সেইভাবে নিতে হবে। এইভাবেই নিতে পারেন আপনি। জাস্ট হালকা করে পানিটা ছাড়াই নিলেই হবে। অনেক বেশি থাকলে একটু নরম নরম হয়ে যায় তো। এটা এতটুকু পেঁয়াজ কুচি আর মরিচ কুচি তার সাথে দিয়ে দিচ্ছি, বাকিটুকু নিয়ে আসছি। পেঁয়াজটাতে সামান্য লবণ, লবণ দিয়ে এটাকে একটু মাখাইয়া পাশেই রেখে দেন, এইভাবে রেখে দেন। মধু আনি বাবা, আনি বাবু কানিয়া। মধু মেয়োনিজের উপরে প্রায় 1.5 চামচের মতো দিয়ে দিলাম। ব্ল্যাক পেপার পাউডার বেশ খানিকটা দিয়ে দিলাম। মেয়োনিজ বেশ অনেক দিয়ে দেবো, 2.5 চামচ 2 চামচ এরকম দিয়ে দেবো বড় চামচে। এখন পেঁয়াজটাকে একটু মিক্সিং করে নিই, ওই যে লবণ দিয়ে রাখছি। ছোট বাচ্চাদের জন্য করলে কাঁচামরিচ আর ব্ল্যাক পেপার পাউডার কম দিবেন। এখন এটাকে মাখাই, খুব ভালো করে মিক্সিং করতে হবে। মাখানো হয়ে গেলে এক পাশে সরাই রাখেন। সাদা ভাত নিয়ে আসছি, তার সাথে লবণ স্বাদ মতো, ভাতের স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আবার লবণ যেন বেশি না হয়। তিলের তেল। এবার ভাতটাকে মাখান দেন, সুন্দরভাবে মাখায় নেন লবণ আর তেলের সাথে। আমি এখানে গরম ভাত নিয়েছি, আপনি চাইলে উষ্ণা গরম ভাত নিতে পারেন। মাখানো হয়ে গেছে, একটু খেয়ে দেখতে পারেন লবণ কেমন হয়েছে। এই হচ্ছে gimbapের থিম, gimbab তৈরি করে সেই থিম আগে তৈরি করছিলাম, তার কাটা অংশ। এটা একটা ডাইস, এটা দিয়ে তৈরি করব। এই যে ভাত মাখায় রাখছি, এখান থেকে সামান্য ভাত নেব। ভাত নিয়ে নিচে এইভাবে হালকা করে ভাত দেব, খুব বেশি ভাত দিব না, মোটা হয়ে গেলে খাইতে অসুবিধা হয়। হালকা করে ভাত দিব। এই যে ছামচি যেটা করে রাখছি টুনা can, ওইটা থেকে এরকম নিব, নিয়ে দিব। তার উপরে আবারও ভাতটা পাতলা করে, একেবারে পাতলা করে এর উপরে বসাই দেব। হয়ে গেছে। আপনি এটা দিয়ে চাইলে একটা চাপা দিয়ে সুন্দর একটা শেপ আনতে পারেন, একটু দেখতে ভালো লাগবে। আমার হয়ে গেছে এটা। গিমবাবের খিম নিয়ে আসছি, এই যে খিম। আমি ভাতটা এই যে উঠাই নিচ্ছি। ভাতটা দেখতে এরকম হয়েছে, ভাতটা দেখতে এরকম হয়েছে।
এখন এই যে গিমভাবের খিম তার সাথে দিয়ে দিলাম উপরে। দেখতে কত সুন্দর হয়েছে দেখেন। আটকাই দেওয়া আপনার ব্যাপার, আপনি কিভাবে আটকাবেন। এই দিক থেকে, এই দিক থেকে। এখন আমি একটুখানি ভাত এইখানে লাগাই দিই, তারপরে এইটা ঠিক ওই ভাতের সাথে আটকে দেব। আবার যখন এইটা উঠাবো এখানে কিছুটা ভাত দিয়ে দেব, এর সাথে এটাকে আটকায় দেব। এটা এইভাবে, যাতে খিমটা ছুটে না যায় বা খুলে না যায়। কেমন হয়েছে? এইটা হচ্ছে এক নাম্বার করলাম। এখন খিম নিলাম। এখন আপনি আপনার মতো করে করেন, কিভাবে করবেন, শেপ দিয়ে করবেন না এমনি করবেন। এগুলো করলে পরে ছোট বাচ্চারা না এত ভালো খায়। খুব বেশি মোটা করে দেবেন না, আমি একবার অনেক মোটা করে করছি, জিও আমাকে বলছে যে একটু পাতলা করে করতে, তাহলে নাকি খাইতে সুবিধা হয়। তার মানে বাচ্চাদের জন্য আরো পাতলা করতে হবে। এই খাবারটা করলে আপনি না বলবে না বাচ্চারা, কোনো বাচ্চারাই না বলবে না। আটকাই দিচ্ছি আমি। আবার একটু ভাত দিয়ে এরকম আটকাই দিলে না খুব ভালো আটকানো হয়, এটা আটকানোটা সুন্দর হয়, ছুটে যায় না। আবার এখানে একটু ভাত দিয়ে নিলাম, আবার একটু ভাত। কত তাড়াতাড়ি।
এই খাবারগুলো যখনই আমি তৈরি করি টুনা ক্যান দিয়ে বা টুনা ফিশ দিয়ে, অনেকে বলেন যে এটা তো কাঁচা খাওয়া হচ্ছে। আমি ঠিক জানি না এটা কাঁচা খাওয়া কিনা, কিন্তু এটা প্রসেসিং করা এভাবে ক্যান কোরিয়ানরা বা অন্যান্য দেশেও কিন্তু এই টুনা ক্যানের এই মাছগুলো অনেকেই খেয়ে থাকেন। আর কোরিয়ান বাচ্চারা সাধারণত ক্যান খুলেই খাওয়া আরম্ভ করে। অনেকেই কমেন্ট করেছিলেন যে আপু আমরা তো ক্যান খুলে খাওয়া আরম্ভ করি, তো তাদের কাছে কিন্তু অনেকটাই ভালো খাবার। অবশ্য আমি কেমন খাই, আমি এমনি ক্যান খুলেই খাই না, যদি কখনো এইভাবে কিছু তৈরি করি মেয়োনেজ দিয়ে বা এরকম ট্রায়াঙ্গেল gimbapের মতো করে, তাহলে অনেক ভালো খায়। বা কনভিনিয়েন্স মার্ট থেকে যদি কিনে খায় তাহলে কিন্তু ভালো অনেক লাগে। সুতরাং আর কনভিনিয়েন্স মার্টে থেকে কেনা লাগবে না, ঘরেই এভাবে তৈরি করা যায়। আর আমার ছেলেকে দেখলেই বুঝতে পারেন যে অনেক মজা করে খাচ্ছে।